প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু খাদ্য অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখানে কিন্তু মোট 22টি ক্যাটাগরিতে 1377 জন জনবল নিয়োগ করা হবে। তো বুঝতেই পারছেন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং SSC এবং এইচএসসি পাশে কিন্তু এই নিয়োগে আপনারা আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে নিচের পদ থেকে একটু পরে পরে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে নিই, এখানে কিন্তু আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। তো 22 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে স্পেম্যান, গ্রেড হচ্ছে 19, বেতন হচ্ছে ৮,৫০০ টাকা হতে ২০,৫৭০ টাকা। তো এখানে যেটা বলা হয়েছে বয়স কিন্তু আপনাদের সকল পদের 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার যারা কোঠা আছে, যাদের মুক্তিযোদ্ধা কোঠা আছে, তাদের বয়স কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো এই স্পেমেন আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, শারীরিকভাবে সক্ষম হতে হবে। তো এখানে আরেকটা বিষয় বলা হচ্ছে যে গোপালগঞ্জ, মাদারীপুর, রাঙ্গামাটি ও নড়াইল জেলার প্রার্থীগণ স্পেমেন পদে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ আপনারা আবেদন করার দরকার নেই। তো 21 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সাইলো অপারেটিভ। তো গ্রেড হচ্ছে 16তম গ্রেড, আর বয়স আপনাদেরকে বরাবরের মতোই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো এই পদটির জন্য কিন্তু আপনাদের 144 জন জনবল নিয়োগ করা হবে। তো এই পদটির জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC vocational পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই, সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো 20 নম্বর যে পদটি রয়েছে মিল অপারেটিভ, তো এটিরও গ্রেড কিন্তু 16তম গ্রেড, বয়স সেম 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং পদ সংখ্যা কিন্তু 117 জন। তো এই পদটির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC vocational পরীক্ষায় উত্তীর্ণ। 2, মেকানিক কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো 19 নম্বর যে পদটি রয়েছে সহকারী মিল রাইট, তো এটাও 16তম গ্রেড আর বয়স বরাবরের মতোই। এই পদটির জন্য আপনাদেরকে 6 জন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC vocational পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মেকানিক্যাল কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 18 নম্বর যে পদটি রয়েছে ভেহিকেল মেকানিক, তো এটারও গ্রেড 16। তো এইটিতে আপনার জনবল নেওয়া হবে 9 জন। তো এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC vocational পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মেকানিক্যাল কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
17 নম্বর স্টেভেডর সর্দার, তো এটাও 16তম গ্রেড। তো এখানে 6 জন জনবল নিয়োগ করা হবে। তো কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট SSC vocational পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো 16 নম্বর যে পদটি রয়েছে সহকারী অপারেটর, তো এটারও গ্রেড 16তম গ্রেড। তো এখানে আপনার 33 জন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট SSC vocational পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো 15 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ল্যাবরেটরি সহকারী, তো এটারও 16তম গ্রেড। তো এখানে 2 জন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো 14 নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, তো এটাও 16তম গ্রেড। তো এখানে 68 জন জনবল নিয়োগ দেওয়া হবে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 30 শব্দ ও ইংরেজিতে 40 শব্দ থাকতে হবে। আর 13 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, তো এখানে কিন্তু অনেকগুলা জনবল নিয়োগ দেওয়া হবে, 346 জন। তো আপনারা অবশ্যই এই পদটিতে আবেদন করবেন। তো এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো 12 নম্বর যে পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান, তো এখানেও কিন্তু তো এটি কিন্তু গ্রেড 15তম গ্রেড এবং বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো এখানে 10 জন জনবল নিয়োগ করা হবে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 2 কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট লাইসেন্স এবং সাধারণ এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো 11 নম্বর পদটি হচ্ছে মিল রাইট, তো এটা 15তম গ্রেড, বয়স সেম থাকবে। তো এখানে 5 জন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তো 10 নম্বর যে পদটি রয়েছে সহকারী ফোরম্যান, তো এটা হচ্ছে 15তম গ্রেড। তো এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তো 9 নম্বর যে পদটি রয়েছে অপারেটর, তো এটা 15তম গ্রেড। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে স্নাতক পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদটিতে কিন্তু 17 জন জনবল নিয়োগ করা হবে। তো 8 নম্বর যে পদটি রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, তো এটা কিন্তু 15তম গ্রেড, বয়স সেম থাকবে এবং পদ সংখ্যা কিন্তু 222 জন। তো এখানেও কিন্তু অনেকগুলো জনবল নিয়োগ দেওয়া হবে। তো এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো 7 নম্বর যে পদটি রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, হ্যাঁ, তো এটার গ্রেড হচ্ছে 14তম গ্রেড। তো এখানে 2 জন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেনটেন্যান্স বা মেনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেনটেন্যান্স বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তো 6 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেকানিক্যাল ফোরম্যান, তো এটা 14তম গ্রেড। তো এখানে 3 জন জনবল নিয়োগ করা হবে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক কিছু সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তো 5 নম্বর যে পদটি রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, তো এটা 14তম গ্রেড। তো এখানে 3 জন জনবল নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে রসায়ন বিষয়ক স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো 4 নম্বর যে পদ রয়েছে উচ্চমান সহকারী, তো এটাও 14তম গ্রেড। তো এখানে 4 জন জনবল নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো 3 নম্বর যে পদটি রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তো এটার গ্রেড হচ্ছে 14তম গ্রেড। তো এখানে 11 জন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সাতলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 45 ও ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। তো 2 নম্বর যে পদটি রয়েছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তো এটার গ্রেড হচ্ছে 13তম গ্রেড। তো এখানে 3 জন জনবল নিয়োগ দেওয়া হবে। তো এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সাতলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 50 ও ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে।
তো সর্বশেষ ১ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপখাদ্য পরিদর্শক। তো এটার গ্রেড হচ্ছে ১৩তম গ্রেড। তো এখানেও আপনাদের বয়স সেম থাকবে, ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তো এখানে কিন্তু অনেকগুলা জনবল নিয়োগ দেওয়া হবে, মোট পদ সংখ্যা হচ্ছে ৩৫৬ জন। তো এখানে আপনারা অবশ্যই যারা যোগ্য প্রার্থী আছেন তারা অবশ্যই আবেদন করবেন। তো এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে খাদ্য অধিদপ্তর থেকে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। তো আপনারা যারা যোগ্য প্রার্থী রয়েছেন তো আপনারা অবশ্যই এই পদগুলোতে আবেদন করবেন। তো এখানে আবেদন করতে কিন্তু আপনাদেরকে অনলাইনেই আবেদনগুলো করতে হবে। তো আপনাদেরকে আবেদন করতে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন dgfood.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো এখানে আবেদন শুরু হবে ১২/৯/২০২৩ খ্রিস্ট সকাল ১০ ঘটিকা হতে ১১/১০/২০২৩ খ্রিস্ট বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তো আপনারা যারা যোগ্য প্রার্থী রয়েছেন তো আপনারা অবশ্যই একটু অতি শীঘ্রই আবেদন করে নেবেন, কারণ পরবর্তীতে কিন্তু দেখা যায় যে অনেক সময় সার্ভারের সমস্যা থাকে, যে কারণে আপনাদের আবেদন করতে সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে কিভাবে আবেদন করবেন এটা জানিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।